আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভারতকে উড়িয়ে দিলে ভারত কিছুই করতে পারবে না। কি আছে তাদের? কিছুই তো নেই। বাংলাদেশের মতো এরকম উৎসুক, উগ্র মানে মন মানসিকতার জনগণ আছে? পাকিস্তানের মতো এরকম জঙ্গি, সন্ত্রাস, মানে নির্মম, নিষ্ঠুর, বর্বর জনগণ আছে? কেমনে পারবে? বিশ্বের মানে তারা তাদের সাথে সম্পর্ক কি? আমার সাথে সম্পর্ক শুধু একটা মোড়ল রাষ্ট্রের, আর তার সাথে সম্পর্ক মানে ভারতের সম্পর্ক সকল রাষ্ট্রের। কি আছে তার? যখন বিমান বাহিনীর শক্তির দিক থেকে আসে তখন বিশ্বের 3 নম্বর মোড়ল রাষ্ট্র হয় ভারত, আর আমরা হলো 14 নম্বর আর 68 নম্বর। ওরা আমাদের সাথে পারে? কখনো ভেবে দেখেছেন? ওদের সেই যোগ্যতা, ওদের সেই ক্ষমতা আছে? 3 নম্বর কখনো 14 নম্বর 68 নম্বরের সাথে পারবে? ওদের নিজস্ব বিমান তৈরির কারখানা আছে, ক্ষেপণাস্ত্র তৈরির কারখানা আছে, মিসাইল তৈরির কারখানা আছে। আর আমরা বিদেশ থেকে কিনে নিয়ে আসবো, কিনে নিয়ে আসবো, ওদের আছে, আর আমরা কিনে নিয়ে আসবো, নিয়ে এসে ওদের উপর মারবো। ফাজলামি করো ভারত, তোমরা ফাজলামি করো, আমরা কিছু বলছি নি বলে। তোমাদের আছে আর আমরা কিনে নিয়ে এসে মারবো। উড়াই দিলে তুমি কি করবা? তুমি যখন উড়াই দিবা, আমি তোমার উড়াই দেবো, কিনে নিয়ে আসবো, আইনি তারপর উড়াই দেবো। আর তুমি আছে, তুমি আর কিছু করতে পারবে না। তুমি ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালাও, তখন আমি মুখ বাজাই। তুমি যখন বলবা আমি ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালাচ্ছি, আমার বাড়ির কাছে এসে ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালাবা আর আমি মুখ বাজাবো। তুমি যখন মানে আমার দেশের জনগণ ফেরত দিচ্ছাও, যে অবৈধ বলে জনগণ ফেরত দিচ্ছ, তখন আমি বলেছি 26 লক্ষ ভারতীয় আমার দেশে কাজ করে, কিন্তু একজনকেও ফেরত পাঠাইতে পারি নাই। তুমি নীরবে নীরবে আমার দেশের চুক্তি সব বাতিল করে দিচ্ছাও, আর আমি ফাঁকা আওয়াজে যেসব চুক্তি হই নাই বলছি ওই সব চুক্তি বাতিল করে দিছি। সেসব চুক্তি অস্তিত্বহীন চুক্তি, তার কোনো ভিত্তি নেই, কিছুই নেই। তুমি মানে তোমার শক্তি নেই, সামর্থ্য নেই, পারমাণবিক শক্তি নেই, তুমি অর্থনৈতিকভাবে ভিখারি। তোমার দেশের জনগণ অনাহারে মানে না খেয়ে মানে ধুকে ধুকে মরছে। তখন তুমি আর এক দেশের মানে যারা বিভিন্ন দেশের খাদ্য যোগান দিচ্ছে, যেমন ভারত আফগানিস্তানকে খাদ্য সামগ্রী, চিকিৎসা সামগ্রী মানে কত কিছু পাঠাচ্ছে, যেখানে পৃথিবীতে সবচেয়ে শরিয়া আইন মানা আফগানিস্তান এখন ভারতের এই সাহায্য সহযোগিতার গাড়ি বহর দেখে তাদের জনগণ জয় হিন্দ স্লোগান দিচ্ছে, আর তোমার দেশের জনগণ খাবার কিনতে না পেরে, খাবার না পেয়ে অনাহারে মারা যাচ্ছে। তো যে দেশ নিজেরা খাবার খেয়ে অন্যদেরকে পাঠাচ্ছে তোমরা খেয়ে পরে বাঁচো, সেই দেশের তুমি দরিদ্র অসহায়, তোমার দেশের জনগণ না খেয়ে মরে যাচ্ছে, তারে বলতেছো তুমি উড়াই দিবা, ঠিকই তো আছে। মানে অবলার মুখী বল। আপনি আপনি বা আপনারা যে অবলা, আপনাদের যে কোনো যোগ্যতা, শক্তি, সামর্থ্য, পুঁজি কিছুই নেই, এটা তো প্রমাণিত। আপনি আপনার দেশের জনগণকেই নিয়ন্ত্রণ করতে পারেন না। চারটি পাঁচটি বিদ্রোহী গোষ্ঠী প্রতিনিয়ত আপনার দেশের নিরাপত্তা বাহিনীর জীবনের উইকেট ফেলে দিচ্ছে, সেক্ষেত্রে কিছুই করতে পারেন না। আপনি আর একজনকে ওখানে বসে বসে হুমকি দেন, তোরে মিসাইল মেরে দিতাম, তোর বাঁধ একেবারে উড়িয়ে দিতাম। তা এখন আপনি যখন বলেছেন উড়িয়ে দেবেন, তো তখন ওরা সুন্দর করে বাঁধটা একটু খুলে দিয়েছে, উড়াই আর দেই নাই। আপনার উড়ানোর আগে ওরা একটুখানি খুলে দিয়েছে। এই খুলে দেওয়াতে আপনার 14 গোষ্ঠী ভাঁজ হয়ে গেছে। ঠিকই তো আছে, ভারতের আছেটা কি? বিশ্বের সবচেয়ে মানে পুরাতন বিশ্ববিদ্যালয় ভারতের, বিশ্বের বড় বড় দক্ষ নাগরিক, নাসা থেকে শুরু করে যত নাম করা প্রতিষ্ঠান আছে সব প্রতিষ্ঠানের বড় বড় বিজ্ঞানী হলো ভারত। মানে এদেরকে আমরা উড়িয়ে দেবো, এরা কিচ্ছু করতে পারবে না। এরা মিসাইল তৈরি করলে কী হবে, ওরা মিসাইল মারতে পারবে না, ওরা শুধু তৈরি করবে, মারবে। আর আমরা এখন মারার পরিকল্পনা করব, তারপর কিনবো, তারপরে মারবো, এর মধ্যে ফাঁকা আওয়াজ দিয়ে কিছু মাইট টাইট খেয়ে নেব, এটাই আমাদের বিধান। তো ওরা আমাদের চাইল না দিলে কী হয়েছে, আমরা অন্য দেশ থেকে চাইল এনে খাবো। আমাদের আর কি, আমরা সরকারে আসি, আমাদের মনে করো বেতন বাড়ায় নেব, না হলে দুই জায়গা থেকে একটু দুর্নীতি করে ঘুষ করে প্রজেক্টের টাকা মেরে দিয়ে আমরা খেয়ে নেব। আমাদের তো আর অভাব নেই। জনগণ শালাই তোমরা বোঝো যে এই হুমকি ধামকির ফল কি। আমরা জেট ফাইটার কিনবো ভারতের মারার জন্য, কিন্তু ওর কতগুলো জেট ফাইটার আছে সেটা আমরা জানি না। আমরা কিনবো তারপর মারবো, আর ওদের আছে। আমরা বলেছি যে ওর চিকেন নেক নিয়ে টানাটানি করব, আর ওরা আমাদের চিকেন নেকে উত্তেজনা সৃষ্টি করেছে। আজ পর্যন্ত তাদের চিকেন নেকে আমাদের মানুষ তো দূরের কথা, দুটো গরু ঢোকাইও আমরা উত্তেজনা সৃষ্টি করতে পারি নাই। অথচ আমরা বলার পরপরই তারা আমাদের চিকেন নেক নিয়ে টানাটানি শুরু হয়েছে, সেখানে অনেকের উইকেট পড়ে গিয়েছে।
মানে আমরা তাদের মানে এ করব তা করব, তারপরে পাকিস্তান তার এ করবে তা করবে। পরবর্তীতে দেখা যায় যত আমরা এ করব তা করব করছি, তত তারাই এ করবে তা করবে আমাদের করে দিয়েছে। আর আমরা শুধু আস্ফলন করে এ বছর নয় আসছে বছর আবার হবে। অর্থাৎ নোবেল পুরস্কারের মতো হয়েছে, এবছর না হলে কী হয়েছে সামনের বার পারবো। যে বাংলাদেশের ক্রিকেট টিমের মতো, এবার বিশ্বকাপ না নিলেও সামনের বার আমরা বিশ্বকাপ নিয়ে ছাড়ব। অর্থাৎ সামনের বার আমাদেরকে আর আটকাতে পারবেন না। এই যে কথা হলো যে মানে ভারতের বন্ধু হলো ইসরায়েল, ভারতের বন্ধু রাশিয়া। কিছুদিন আগে দেখেন না পাকিস্তান একটু লাফালাফি দাপাদাপি করলো, ইসরায়েল এসে পাকিস্তানের মানে জাহাজে মানে আক্রমণ করে দিল, ড্রোন ট্রোন মেরে তাদের এদেরকে জিম্মি করলো। কই ইসরায়েল যে ঝেড়ে গেল, আজ পর্যন্ত একটা কথা তো তোমরা বলতে পারো নাই। কালকে একটা নিউজ দেখলাম যে ইসরায়েল ফিলিস্তিনি যে যুদ্ধ পরিচালনা করেছে তার বড় একটা অংশীদার হলো টাটা কোম্পানি। হ্যাঁ, তো টাটা কোম্পানির টাকা খেয়ে ইসরায়েল এত কিছু করেছে, সেই ভারতকে তুমি যখন শাসাবা তখন তো ওই পাকিস্তানের জাহাজের যেমন ড্রোন হামলা হয়েছে এরকম হামলা হবে, তুমি চেয়ে চেয়ে দেখবা আর আওয়াজ করতে পারবা না। তোমার মনে করো রাশিয়া তোমার যে কখন কি মেরে দেবে তুমি তখন বুঝতে পারবে না। কারণ এই যে নরেন্দ্র মোদীকে হত্যা করার পরিকল্পনা রাশিয়া নস্যাৎ করে দিয়েছে, দেইনি। এই যে তুমি তোমার মোড়ল রাষ্ট্র, যার শক্তিতে তুমি বলিয়ান, যার শক্তিতে তোমার মুখের আওয়াজ বেরোয়, ফাঁকা বুলি বের হয়, সেই মোড়ল রাষ্ট্র মার্কিন যুক্তরাষ্ট্রকে তো পাত্তাই দেয় না। ডোনাল্ড ট্রাম্প তার মুখ দর্শন করবে না, এজন্য এরপরে তিনটি প্রোগ্রাম হয়েছে, যে প্রোগ্রামে নরেন্দ্র মোদী যাওয়ার কথা সেই প্রোগ্রাম তিনি ক্যান্সেল করেছেন। এর চেয়ে আর অবজ্ঞা অবহেলা আর কি হতে পারে বলেন, আর কি হতে পারে? এ হলো অবস্থা। এবং আমরা তো ভারতকে মুখে মুখে উড়াইয়া দেব। ভারতের 1 কোটি কত লাখ মানে হিন্দু আছে, ওদেরকে এই যে ওয়াজিরা বক্তব্য করছে 1 কোটি কতজন হিন্দু আছে, এদেরকে মনে করেন এদেশ থেকে ধুয়ে মিশে সাফ করে দিয়ে একেবারে পবিত্র করব। তো এখন কথা হলো ভারত আলাদের কাছে পবিত্র হলো গঙ্গার পানি। ভারত আলাদের কাছে মানে যে গঙ্গার পানি পবিত্র, ওই গঙ্গার পবিত্র পানি দিয়ে ভারত যদি মনে করে এদেশের 20 কোটি মুসলমান আছে, এদেরকে খেদিয়ে আমরা গঙ্গার পানি দিয়ে ধুয়ে মুছে ভারতকে পবিত্র করব, তাহলে ও দেশের যারা সংখ্যালঘু 20 কোটি আছে তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দিলে তখন কি করবেন?
কখনো ভেবেছেন? না ভাবার সময় পাননি? কোনটা করবেন? মানে আপনি কাউকে যখন মানে খেদিয়ে, এই যে সেদিন দেখলাম একটা দলকে, একটা সংগঠনকে নিষিদ্ধ করার জন্য অস্ত্র মস্ত্র তুলে মানে করেন সন্ত্রাসী আচরণ করেছেন, গ্রেপ্তার তো হয়েছেন ঠিক আছে, কিন্তু এই যে করেছেন প্রতিবেশী রাষ্ট্র বিশ্বের কাছে আপনার দেশ যে সন্ত্রাসীর আখড়া, জঙ্গিবাদের আখড়া, মৌলবাদের আখড়া হয়ে যাচ্ছে বা হিসেবে পরিচিত হচ্ছে, এটা কি বুঝছেন? এই যে চীন, রাশিয়া, মার্কিন যুক্তরাষ্ট্র, ভারত, এই মোড়ল রাষ্ট্রগুলো আপনার দেশের উপর এখন ক্ষিপ্ত, এটা কখনো কি একটু ঘুমায় মানে ভেবে দেখেছেন? আপনি যে আর একজনকে উড়িয়ে দিচ্ছেন, আপনি আর একজনকে যে কাফের বলছেন, বলেন সমস্যা নেই, আপনার মুখ দিয়েছে, আপনি স্বাধীনভাবে বলবেন, কিন্তু এই বলার ফলে যে আপনার উপর কি রিয়াক্ট, কি মায়ের, কি ঝাঁকি আসবে, সেটা কি কখনো ভেবে দেখেছেন? না ভাবার সময় পাননি? বলেন তো, না ভাবার সময় পাচ্ছেন না, কোনটা? এভাবে করে ফাঁকা আওয়াজ, ফাঁকা বুলি, ফাঁকা গুলি, এগুলো ক্ষতিকর। মানে আপনি চলে যাবেন, আপনি যারা শাসক আছেন, প্রশাসক আছেন, সরকার আছেন, মন্ত্রী আছেন, সচিব আছেন, প্রেস সচিব আছেন, আপনারা তো চলে যাবেন নির্বাচন পরবর্তী সময়ে, আপনারা চলে যাবেন। কিন্তু চলে যাওয়ার আগে যে কল আমাদেরকে বাঁধিয়ে দিয়ে যাচ্ছেন, এই কল থেকে আমরা কিভাবে বাঁচবো সেটা কি কখনো ভেবে দেখেছেন? না ভাবার সময় পাননি? না আমার হলেই আমি খুশি, অন্য যে মরুক, একের পর এক হুমকি ধামকি দিচ্ছেন, এই হুমকি ধামকির ফল আদৌ তো কি ভালো হবে? যেসব রাজনীতিবিদ এসব বলছেন তারা কি একটু জিও পলিটিক্স বোঝেন? না আপনারা কি না বুঝেই পলে, মানে বাংলাদেশে দেখবেন এই যে ইতিহাস ভূগোল পৌরনীতি পড়া লোকজনই মানে পলিটিক্স করে, কারণ তাদের একটু ওই জনগণের সাথে মিশে উঠে বসে, হ্যাঁ মানে এরা হলো রাজনীতি করে, রাজনীতির মানে ডিপনেস, গভীরতা এসব নিয়ে ভাবার সময় নেই। করুক ইতিহাস ভূগোল পৌরনীতির লোক রাজনীতি করুক, সমস্যা নেই, কিন্তু কথা হলে একটু বুঝে শুনে করো, একটু মানে হালকা যখন রাজনীতি করেই খাবা, যে রাজনীতি করেই তোমার পেট নীতি সংসার এগুলো চলবে, তখন একটু পড়াশোনা করো, একটু পড়াশোনা করে একটু দেখো যে কী জিও পলিটিক্স কী, শক্তি কী, সামর্থ্য কী, ডিপ্লোমেসি কী, এগুলো একটু বোঝো, বুঝে তারপর বক্তৃতা দাও। শুধু ফাঁকা আওয়াজ দিলে যে মাইর খাইতে হয়, দেখবেন যে বেশি মানে মানে মুখ বাজায় তার মায়েরও বেশি পরিমাণ পড়ে যায়, কিন্তু যে নীরব থাকে তার কিন্তু অত ক্ষতি হয় না। বিশ্বের বা সবচেয়ে বড় শরিয়া আইন মানা দেশ আফগানিস্তানের বন্ধু এখন ভারত, তাহলে ও তো কাফেরদের সাথে বন্ধুত্ব করিস নাকি? বাংলাদেশের মাওলানা মুফতিদের বক্তব্য অনুযায়ী মানে আফগানিস্তান কাফেরদের সাথে আপনার কি করছে, বন্ধুত্ব করছে, তো ওরা তো জাহান্নামী। তো বা বিশ্বের সবচেয়ে শরিয়া আইন মানা দেশটি যদি মানে হিন্দুত্ববাদী, মানে আপনাদের ভাষায় যারা কাফের, তাদের সাথে বন্ধুত্ব করে, তাহলে আর বিশ্বে ইসলাম কোন জায়গায় আছে? ইসলামের তাহলে মর্যাদা গুরুত্বটা আর থাকলো কোথায়? কেন কথা বলছে যে গুরুত্ব, ইসলামের মর্যাদা গুরুত্ব সবই আছে, কোনো সমস্যা নেই, কিন্তু কথা হলো এটাকে আপনারা অতিরঞ্জিত করে অতি বাড়াবাড়ি করে একটা খারাপ জায়গায় নিয়ে যেয়ে দাঁড়াচ্ছেন। কারণ হলো আপনি যখন আপনি অন্য ধর্মকে, আল্লাহ আপনাকে তো বলেছে অন্য ধর্মের লোকদেরকে গালি দিও না। আমি কালকে এক ভ্যানালা যে আশা করলাম যে ভাই, এই যে মাওলানা মানে মুফতি এরা যে অন্যায় করতেছে এসব নিয়ে কথা বলেন না কেন? কয় আমরা মানে আমাদের উস্তাদ না, তাহলে মাওলানা মুফতি না। তো আমি বলছি ওদের নিয়ে কথা বলতে সমস্যা, ওরা ধর্ষণ করলে কথা বলতে আপনার লজ্জা লাগে, আর একটা লোক ধর্ষণ করলে তখন সেই গ্রুপটাকেই আপনি নিশ্চিহ্ন করে দেবেন। তাই এই যে অমুক দলের তমুক এই যে ধর্ষণ কাজটা করলো, তাহলে ওই সংগঠনটাই তো বন্ধ করে দেওয়া উচিত, বা ওই রাজনৈতিক দলটিকেই নিষিদ্ধ করা উচিত, তাই না? কই না তা কেন, একজনের অন্যায় সবাই নিবে কেন? তো কিন্তু অমুকের ক্ষেত্রে এরকম কেন, অমুক সংগঠনের ক্ষেত্রে এরকম কেন? তখন আর কথা বলে না। এই যে কথাগুলো যে ভারতকে উড়িয়ে দিলে ভারত আমাদের কিছুই করতে পারবে না, এই ভাবনা যাদের মাথার মধ্যে আছে আর যারা বক্তব্য দিচ্ছেন, এর জন্য আপনারা তো পস্তাবেন কি, আপনাদের সব ছেলে মেয়ে সব গোষ্ঠীগুরু সব বিদেশ, ইউরোপের দেশে আপনারা আছেন, কোনোভাবে মানে প্রয়োজনে শেষ হইলে আপনারাও বিমানের ড্যাশ ধরে পালিয়ে যাবেন। কিন্তু আমাদের জনগণের উপর যে ঋণের বোঝা, তারপরে যে খড়গহস্ত, নির্যাতনের খড়গহস্ত বা বিভিন্ন প্রবলেম নেমে আসবে, এটা সমাধান কি হবে? এই জন্য আমার মনে হয় সাধারণ জনগণের সচেতন হওয়া উচিত এবং এই ফাঁকা আওয়াজ, ফাঁকা বুলি, ফাঁকা গুলি এই যারা করে এদেরকে একটু শাসানো উচিত যে কথাবার্তা বলবেন হিসাব করে, বুঝে শুনে, পড়ালেখা করে, মানে উল্টো পাল্টা করে আমাদের উপরে এই যে পেঁয়াজের দাম বাড়লে তো আমাদেরকেই চুপতে হয়, গুনতে হয়, ওদের তো কোনো প্রবলেম নেই আছে, যা কিছু বাড়ুক সাধারণ জনগণের সমস্যা না, সরকারি চাকরিজীবীদের না, আর মন্ত্রী মিনিস্টার উপদেষ্টা কারোর তো প্রবলেম নেই। সুতরাং আওয়াজ আমাদেরকেই তুলতে হবে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আর এসব পাগলামি মন মানসিকতা থেকে আমাদেরকে রক্ষা করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।